আমি ডক্টর শফিকুর রহমানের সাথে কোরআন নিয়ে বসবো, যে কোনো কোরআনের কথা আয়াত প্রচার করার সময় কোনো রাজনৈতিক দল সংযোগ করা হয়, এই কোরআনে যদি দেখাতে পারে তাহলে আমি ধরে নেব যে উনি মহান। শুনেন, শেখ হাসিনা আলেমদেরকে অনেক অত্যাচার করছে, গ্রেপ্তার করছে, তাদেরকে মাহফিল করার জন্য বাধা দিয়েছে। আপনি এটা যদি এখন কোরআনের অধীনে যান, আমি কোরআনের অধীনে বলি, এখন বিএনপি জামাত এরা যে মাহফিল করবে, কোরআনে মাহফিল করবে, মাহফিল করা ভালো কথা, কিন্তু ওরা যদি কোনো কোরআন, আমি আমি ডক্টর শফিকুর রহমানের সাথে কোরআন নিয়ে বসবো, যদি কোরআনে দেখাতে পারে যে কোনো কোরআনের কথা আয়াত প্রচার করার সময় কোনো রাজনৈতিক দল বা যদি কোনো ব্যক্তিত্ব যদি সেখানে সংযোগ করা হয়, এই কোরআনে যদি দেখাতে পারে তাহলে আমি ধরে নেব যে উনি মহান। কোরআনে আল্লাহ তাআলা বলেছে যে আমি আদমকে সৃষ্টি করেছি, আদমকে সৃষ্টি করার পর এই পৃথিবী সৃষ্টি করেছি, এই পৃথিবী আকাশ মাটি ছিল একত্রিত। আদমকে সৃষ্টি করার পর আমি পৃথিবী বানাই, আকাশকে দেই উপরে, মাটিকে দেই নিচে। আমার আয়াতকে, আমার এই কোরআনের আয়াতকে কেউ স্বল্প মূল্যে বিক্রি করো না। কিন্তু এরা কোরআনের কথা বলে বিভিন্ন হাদিস তৈরি করে, এরা বই তৈরি করে, ফাজায়েল হাদিস, ফাজায়েল বই, তিরজিমি, এই অন্যান্য বই হাদিস তৈরি করে তারা ব্যবসা করে। আপনারা খেয়াল করেন, অন্য অন্য জায়গায় যে মাহফিল করে, বক্তব্য দেয়, এরা দশ মিনিট একটা আয়াত বলে, পাঁচটা আয়াত বলে, আর সারা বাংলাদেশে কি কি আছে সেগুলো তাল বাহানা করে সেগুলো তারা বক্তব্য দেয়। আচ্ছা, এগুলো কি ঠিক?